আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile-এর আরো একটি নতুন ভিডিওতে। আধুনিক স্টাইলের ফ্যাশনেবল কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর এই ড্রেসগুলি, কালার প্লাস হচ্ছে এটার ফ্যাব্রিক, সবকিছুই আপনারা মুগ্ধ হবেন। এবং এই ড্রেসগুলি কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া ঘরে বসে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা আছে। চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ অর্ডারটা করার জন্য, আর হোয়াটসঅ্যাপ যদি না থাকে তাহলে ইমোতে অর্ডারটা করে ফেলবেন। সো চলেন এখন আজকের এই প্রোডাক্টগুলি দেখিয়ে দিচ্ছি একদমই নতুন আঙ্গিকে। সো ডিজাইনের যে প্যাটার্নটা থাকবে, প্যাটার্নটা হচ্ছে এটার নেকটা সম্পূর্ণটাই কুশি কাটা কাজ করা, তার উপরে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা আছে। এবং এখানে দেখেন খুবই সুন্দর ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্কটা আপনারা পাবেন। এবং ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম কটনের মাঝে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে খুব সুন্দর কুশি কাটার প্যানেলটা দেওয়া আছে। অ্যান্ড রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড যেই ওড়নাটা আছে, জাস্ট have a look, কি যে দারুণ একটি ওড়না। বিশেষ করে এই ওড়না দিয়ে যখন আপনার ড্রেসটা পরবেন একদম মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর একটি ওড়না। মাশাআল্লাহ, বেশ বড় সাইজের এবং ড্রেসের সাথে ওড়নাটা কতটুকু মানানসই। এত চমৎকার একটি ড্রেস, যেটা প্রাইসটা অনেক অনেক রিজনেবল থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, প্রত্যেকটি কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, খুবই সুন্দর একই প্যাটার্নে থাকবে, জাস্ট এখানে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন, ওড়নাটা যে কি যে ভালো লাগার মতো, মানে এক কথায় অসাধারণ একটি ওড়না আপনারা ড্রেসের সাথে পাচ্ছেন। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা 1650 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। সো এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা, প্রত্যেকটি কালারই সুন্দর। সো এটা হচ্ছে কামিজটা। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ার আছে, সালোয়ারের কাপড়টা এক কালার মধ্যে একদমই লাইট প্যাটার্নের কালার যারা পছন্দ করেন হোপফুলি আপনাদের কাছে এই কালারটা অনেক বেশি ভালো লাগবে। সো ওড়নাটা দেখেন, খুবই চমৎকার অফ হোয়াইটের উপরে সুন্দরভাবে পেস্ট কালার কম্বিনেশন করা আছে। চারপাশে কিন্তু কুশি কাটার প্যানেলটি আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটার ফাইনালি যে আউটফিটটা আপনারা পাবেন এক কথায় অনবদ্য। সো প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা করে। অনলাইন অর্ডার করতে হলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।